দর্শক, KTV news টোয়েন্টি ফোরে আপনাদেরকে স্বাগতম। এই মুহূর্তে শেরেবাংলা নগর আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম মিরপুর দুই থেকে সরাসরি KTV news টোয়েন্টি ফোরের ক্যামেরায় যুক্ত আছি সুজয় মজুমদার। ঠিকই দেখানোর চেষ্টা করছি গেট নাম্বার পাঁচ, যেখানে কিন্তু পুলিশি নিরাপত্তা চাদরে মোড়া রয়েছে গেট নাম্বার পাঁচ। ঠিক সকাল থেকেই কিন্তু এখানে কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটার ফলেই কিন্তু এখানে আমরা এতটা পুলিশ দেখতে পাচ্ছি, যারা কিন্তু শুধুমাত্র শুধুমাত্র পুলিশ শুধুমাত্র টিকিট ব্যতীত এখানে আসলে কাউকেই দাঁড়াইতে দিচ্ছেন না। আসলে টিকিট না পেয়ে ক্রিকেট প্রেমীরা সকাল থেকেই কিন্তু উত্তেজিত উত্তেজনা বিরাজ করছিল তাদের মধ্যে, এবং উত্তেজনা বিরাজ করার পরে তারা কিন্তু এখানে আমরা দেখতে পারি পুলিশি লাঠিচার্জ মনে হয় এখানে করা হয় দর্শক। তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি উত্তেজিত ক্রিকেট প্রেমীর আহতরা তারা মিডিয়ার ক্যামেরার চোখ দেখেই রীতিমতো দেখাদেখি করছেন। আসলে ঘটনাটা কি হয়েছে বলেন তো?
ভাই এটা একটু নিচে নামান ভাই, এটা একটু নিচে নামান, এটা নিচে নামান। ভাই
হ্যাঁ দেন দেন দেন।
ভাই বুমটা নিচে নামান, বেশি উঁচা লাগবে না।
ওই যে
আচ্ছা, কি হয়েছে আপনার সাথে বলেন।
আমি প্রায় তিন ঘন্টা ধরে দাঁড়ায় আছি এখানে টিকিট নেওয়ার জন্য, কোথাও কোনো টিকিট পাওয়া যাচ্ছে না। ওখানে হয়তো বা পুলিশ ভাই কোনো সমাধান দিতেছিল যে এখানে গেলে টিকিট পাওয়া যাবে কি যাবে না, এই কথা শোনার জন্য আমি ওখানে দাঁড়াইছি। কোনো কারণ ছাড়া, কোনো কারণ ছাড়া উনি আমার পুলিশ পিরিয়ডে মারছে। আমি ওখানে কোনো দোষ করি না, সবাই দৌড় মারছে, আমি ওখানে দাঁড়াইছিলাম। উনি এই জন্য
আপনি কি আপনি কি একাই মাইর খাইছেন নাকি আরো অনেকে?
না, উনি আমাকে এক, আমি ওখানে খেয়াল করি নাই, শুধু আমার এই মারছে, আমি এটা দেখছি, আমি আর কোনো দিকে তাকাইতে পারি নাই। আমি রংপুর রাইডার্সের সাপোর্টার, আমি পল্টন থেকে আসছি খেলা দেখার জন্য।
আপনি কোথা থেকে খেলা দেখতে আসছেন?
আচ্ছা, আরেকটা বিষয় এখানে দেখা গেছে যে টিকিট ব্ল্যাকে বিক্রি হচ্ছে দুইশো টাকার টিকিট পাঁচশো টাকা, ছয়শো টাকা, এক হাজার টাকা।
আমি শুধু আমি শুধু এটা শোনার জন্য এখানে দাঁড়াইছি যে তিনশো টাকার তিনশো ষাট টাকার টিকিট বারোশো চোদ্দোশো টাকা যাচ্ছে।
হ্যাঁ, বেলা কি বিক্রি হচ্ছে,
আমি এই জন্য পুলিশের কাছে শুনতে গেছিলাম যে আসলে কি টিকিটের দাম এত কিনা।
পুরা মাঠ খালি, এখানে সিন্ডিকেট চলতেছে।
উনি কোনো কথা ছাড়াই আমারে পিটাইছে। আমি ওনার কাছেও যাই না, অনেক দূরে দাঁড়াইছিলাম আমি, অনেক দূরে থাকার পরে উনি আমারে পিটাইছে।
বিনা টাকা একটা পুলিশ কইতাছে ভাই আমার লোক তিনি ঢুকাইয়া দিছে, আমি বারে বারে দেখাইতাছি।
ভাই আপনি একটু পিছনে সরেন। আপনার সাথে আর কে কে আছে? কতজন আসছিলেন খেলা দেখতে?
আমি একাই আসছি খেলা দেখার জন্য।
আমাদের দাবি ছিল কি আমাদেরকে টিকিট এর সমাধানের জন্য।
এগুলো কি এই যে বেলাকে বেলাকে টিকিট বিক্রি করে, মাঠ খালি, আপনারা এটা পদক্ষেপ পদক্ষেপ নেবেন বিসি।
আচ্ছা আচ্ছা
আচ্ছা ভাই ওরে দেন তো, এরে ধরেন, কি হইছে তুমি বলবা যে টিকিট কি বিক্রি হচ্ছে কিভাবে?
আমি দাঁড়ায় আছি।
আচ্ছা ভাই বুমটা দেন, ভাই বুমটা দেন।
আমি দাঁড়ায় আছি, একটা পুলিশ আইলো, কয় কি একটা লোক আইলো।
ভাই বুমগুলো দেন।
হ্যাঁ কি হয়েছে বলো?
আমি দাঁড়ায় আছি স্টেডিয়ামের সামনে, গেটের সামনে। একটা লোক আইলো, একটা যুবক, তাকে একটা পুলিশে কইতেছে আমার লোক ভাই। তারপর এই তিনি এটাকে ফ্রিতে ঢুকাইয়া দিছে।
উনি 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 কিসের লোক? উনি কিসের কাজ করতেছে?
উনি গেটের সামনে কাজ করতেছে, সব চেক দিতে আছে, বিসিবির লোক।
আচ্ছা,
কিন্তু তিনি পুলিশও না, তিনি ঢুকতে দিল। আমি বাইরে বাইরে জিজ্ঞাসা ভাই, তাকে সে তো টিকিট নিয়ে ঢুকলো না, আমার কাছে কোনো কথাই বলে না। আমি পুলিশকে দেখাইতাছি, তারাও কোনো কথা বলে না, তারা এই বাইকে মারলো, তারপর সবাই আমরা দৌড় দিলাম।
আচ্ছা আচ্ছা,
পুলিশের কাছে যাই, পুলিশ শুধু বলে,
যে
এটা আমার ভাই,
পুলিশ শুধু বলে আমাদের দায়িত্ব দিয়ে সিকিউরিটি
আচ্ছা, এটা এই হাত
কেন মারলো? এটা এটা বিচার চাই।
আচ্ছা, পুলিশ মারার কারণে এইভাবে গেল কেন?
এই বিচার আমরা চাই সবাই।
আচ্ছা আচ্ছা,
এটাকে ধরাইয়া দিলাম, তিনি তারা কোনো কিছু বলতে আসে না।
পুলিশকে দেখাইছে না, পুলিশ কিছু বলতেছে না ভাই, আমরা চাইতেছি
তারা বারে বারে
আচ্ছা ঠিক আছে, কাটো।
দর্শক, ঠিক যেমনটাই শুনছিলেন, উত্তেজিত দর্শকরা তারা কিন্তু পুলিশের পুলিশের অতর্কিত লাঠিচার্জের ফলে দুজন আহতের কথা আমরা আপনাদেরকে শোনাচ্ছিলাম। আসলে আপনারা কি চান?
আমরা চাই যে এই বিপিএল যেখানে এই অবস্থায় বাতিল হয়ে যাক বিপিএল। আমি রংপুরে পীরগঞ্জ থেকে আসছি, এখানে কত সকালবেলা আসছি এই খেলাটা দেখতে, তো আমি টিকিট পাইনি। আমি আসছি কত দূর থেকে, যাওয়া যাতায়াতের ভাড়া খরচ করে। এক কথায় বলতে চাই যে এই বিপিএল স্থগিত হয়ে যাক, যেখানে টিকিটের সিন্ডিকেট হচ্ছে। আমরা স্বাধীন দেশে জন্মগ্রহণ মানে বসবাস করতেছি, আমরা তো স্বাধীনভাবে চলতে পারতেছি না। আমরা কি এখনও আদৌ স্বাধীন? আমরা তো স্বাধীন না।
দর্শক, মিরপুর দুই ক্রিকেট স্টেডিয়ামের সামনে থেকে কেটিভি টু টোয়েন্টি ফোরের ক্যামেরায় ক্রিকেট প্রেমীদের কথা শোনাচ্ছিলাম Sujoy Majumdar, K T V news twenty four, Dhaka.